আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছিলাম নওগাঁর সাপাহার অঞ্চলে যে সুস্বাদু আম্রপালি আমগুলো, এগুলো বড় সাইজের আমগুলো হয়ে থাকে। দেখেন একেবারে বড় সাইজের নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কোয়ালিটির আমগুলো। আমরা এই আমগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে, আপনাদের কাছে, আপনাদের অর্ডার অনুযায়ী আমরা পাঠিয়ে দিচ্ছি। যারা আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাগান থেকে ফ্রেশ কোয়ালিটির আমগুলো পাঠিয়ে দিচ্ছি। দেখেন এখানেও কিন্তু আমাদের বাগান থেকে আমগুলো চলে আসছে। এই যে এই আমগুলো বাগান থেকে কিন্তু চলে আসছে, আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখেন ফ্রেশ কোয়ালিটির আমগুলো একেবারে চলে আসছে। যারা আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। একেবারে নিট অ্যান্ড ক্লিন দাগবিহীন আমগুলো, একেবারে দাগবিহীন আমগুলো যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবে, পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। এবং ফ্রেশ কোয়ালিটির আমগুলো যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজিং চলছে, আর সেই অনুযায়ী আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাপাহার থেকে আমি সাজু মাহমুদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।